কলকাতা লিগ যেন ইস্টবেঙ্গলের ঘরের লিগ হয়ে গিয়েছে। প্রতি বছরই ট্রফি জয়ের দাবিদার হয়ে ওঠে ইস্টবেঙ্গল ক্লাব। আর কলকাতা ফুটবল লিগের ইতিহাসে সর্বাধিক একচল্লিশ বার ট্রফি জয়ের নজির গড়ল লাল হলুদ বাহিনী। সোমবার একদিনে জোড়া ট্রফি জয়ের উৎসব ইস্টবেঙ্গল মাঠে। দুপুরে গত বছরের কলকাতা লিগ জয়ের ট্রফি ইস্টবেঙ্গল দলের হাতে তুলে দেন মন্ত্রী ফিরহাদ হাকিম। সঙ্গে উপস্থিত ছিলেন বঙ্গ ফুটবল সংস্থার আধিকারিকরা এবং ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তারা। আইনি জটিলতার জন্য গত বছর ইস্টবেঙ্গল ক্লাবকে ট্রফি তুলে দেওয়া সম্ভব হয়নি। সেই ট্রফি এই দিন এই বছরের কলকাতা লিগের ফাইনাল ম্যাচ শুরুর আগে ইস্টবেঙ্গল গ্রাউন্ডে গত বছরের ট্রফি তুলে দেওয়া হয়। আর সেই ট্রফি নিয়ে উচ্ছ্বাসে ফেটে পড়েন লাল হলুদ ফুটবলাররা।
ট্রফিটি ইস্ট বেঙ্গলের ঘরে। দেবীর আগমনের সঙ্গে ট্রফির আগমনের সমন্বয়, এটি ইস্ট বেঙ্গল সমর্থকদের কাছে একটা অভূতপূর্ব। আইএফএ এর কাছে আমরা কৃতজ্ঞ, এরকম একটা সন্ধিক্ষণে আজকে ট্রফিটি ইস্ট বেঙ্গলের সমর্থকদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। শ্রদ্ধেয় ফিরহাদ হাকিম একেবারে অন্তর থেকে ইস্ট বেঙ্গল মহানাগরিক, তিনি সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
আইএফএ এর সভাপতি, যেটা আমরা পাচ্ছিলাম না বা ইস্টবেঙ্গল দল পাচ্ছিল না। আমি ধন্যবাদ জানাই আইএফএ কে যে তারা কোর্টকে বলে সব ঝামেলা মিটিয়ে আজকে সেই প্রাপ্য সম্মান যেটা ইস্টবেঙ্গল ক্লাবের, সেই সম্মানটা দিতে সক্ষম হচ্ছেন। আপনাদের সব ইস্টবেঙ্গল ক্লাবে যত সদস্য আছে, সদস্য আছেন, সবাইকে আজকের দিনের জন্যে শুভেচ্ছা জানাই। আমরা এটা আমাদের কাছে ইন্সপিরেশন। দল খেলবে, এগিয়ে যাবে, আমরা মাঠে হৈ হৈ করব। আর যতদিন ইস্টবেঙ্গল জিততে থাকবে, যতদিন ইস্টবেঙ্গল খেলবে, আমরা বলতে থাকব জয় ইস্টবেঙ্গল।
আর এরপর এই বছরের কলকাতা লিগের ফাইনাল ম্যাচে দুই এক গোলে ইউনাইটেড স্পোর্টসকে হারিয়ে যেন অকাল দীপাবলি এবং দোল উৎসবে মাতলেন ইস্টবেঙ্গল সমর্থক এবং ফুটবলাররা। মাঠের মধ্যে ঢুকে পড়লেন কয়েকশো সমর্থক। ফুটবলারদের সঙ্গে উৎসবে মাতলেন তারা। ঢাক বাদ্যযন্ত্র বাজিয়ে এ যেন পুজোর আগে শারদ উৎসব শুরু ইস্টবেঙ্গল মাঠে। তবে এই দিন ম্যাচে হারলেও যথেষ্ট ভালো ফুটবল উপহার দিয়ে মন ভরিয়েছে ইউনাইটেড স্পোর্টসের ফুটবলাররা। তবে শেষ হাসি হাসলো ইস্টবেঙ্গল। জয়ের পর যথেষ্ট উচ্ছ্বসিত ইস্টবেঙ্গল coach Bino George.
Back to back two year Calcutta League champion. I am also happy because uh, last last uh, couple of two months we work hard uh, and uh, again my job started to uh, two time now uh, they get some rest. I can <laughs> go for senior team only. Uh, that is the way. And uh, thank you very much for your support. For तो मेरे से मेरे से भी ज्यादा आपको पता होगा, क्योंकि देखो, ये खाली तीन महीने में कितना पैसा प्लेयर्स को मिल रहा है, क्योंकि आपको पता है, I hear from outside, I am not, it's not a proof, Bhawanipur, United Calcutta, lot of team, they spend lot of money, but India में तो प्लेयर्स होना चाहिए ना।
भाई, एक एक सवाल।
ये भी होना चाहिए। But I think I I I I know lot of league, even Goa league, Kerala league, Delhi league, Mizoram league, but this is the top. How many uh, see how many teams they playing and how many match they getting. So so this is the very good platform. Now uh, they uh, started to develop uh, Bengal players. They put the rule.
পরপর দুই বছর কলকাতা লিগের এই সাফল্য ইস্টবেঙ্গল ক্লাবকে আগামী মরশুমের জন্য আত্মবিশ্বাস যোগাবে তা বলা যেতেই পারে। সৌরভ রায় রিপোর্ট, Aarohi News Bangla.